সবাইকে স্বাস্থ্য সমাধানে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় দেহ মিলনে অনিচ্ছায় স্বামীর কর্তব্য দেখুন ভিডিও সহ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি Subscrib করুন। চলুন দেখে নিই আজকের এই ভিডিওটি। এক, পরিবেশ, স্বাস্থ্য, বয়স, মেজাজ, শিক্ষা ইত্যাদির উপর নারীর যৌন কামনা নির্ভরশীল। ফলে নারীর যৌনকাম ভিন্ন জনের ক্ষেত্রে ভিন্ন ধরনের হয়ে থাকে। নারীর যৌনকামনার তীব্রতা কম বেশি হয়, তাই পুরুষের উচিত কখন তার কাম জোয়ার আসবে সেদিকে লক্ষ্য রাখা। অনেক সময় শৃঙ্গারের ফলে অনুত্তেজিত নারী কামপ্রবণ হয়ে ওঠে। গর্ভবতী নারীর সঙ্গে নিয়মিত মিলন করা সমীচীন নয়। উত্তেজিত স্বামী নিস্তেজ স্ত্রীকে নানা রকম কামকলা প্রয়োগ করে উত্তেজিত করতে পারে। স্বামীর অনিচ্ছা সত্ত্বেও আগ্রহী ও উত্তেজিত স্ত্রীর সঙ্গে সহবাসে লিপ্ত হওয়া উচিত। নিয়মিতভাবে যৌন মিলন পুরুষ আকাঙ্ক্ষা করে। নারীর পক্ষে সম্ভব মাসের পর মাস ব্রতচারিণী হয়ে দিন কাটানো, কিন্তু পুরুষের পক্ষে যৌন উপাস থাকা সম্ভব নয়। স্বামী তৃপ্তির প্রতি নারী নজর রাখা কর্তব্য। স্বামী উত্তেজিত কিন্তু স্ত্রী নিরুত্তাপ, সেক্ষেত্রে স্ত্রীর উচিত স্বামীর কাছে নিজেকে সমর্পণ করা। স্বামী তার মনোকামবেগ জাগিয়ে তুলবে। আমার এই ভিডিওটি যদি অন্য কোথাও চ্যানেলে আপলোড করে তাহলে অবশ্যই এটি অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র স্বাস্থ্য সমাধানের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথা ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের স্বাস্থ্য সমাধান ভিডিও চ্যানেলটি। এতক্ষণ কষ্ট করে ধৈর্য ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ।